Hi everyone, Learn with Anamika চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বিগত কয়েক বছর ধরে আমরা দেখে আসছি যে ডিসেম্বর মাসে টেট পরীক্ষা হচ্ছে। তো আশা রাখছি এবার ডিসেম্বরেও টেট পরীক্ষা হবে। তো আমাদের এখন থেকেই শুরু করে দিতে হবে যেন আমরা প্রথমবারেই টেট কোয়ালিফাই করতে পারি। তো সেই জন্যই আমি তোমাদের জন্য child development and pedagogy chapter wise class নিয়ে আসছি। এটাই হচ্ছে আমার প্রথম ক্লাস। তোমরা সবাই আমার পাশে থেকো, যদি ভালো লাগে আরও বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিও এবং কন্টিনিউ ক্লাস করতে থাকো। চ্যাপ্টার ওয়াইজ আমি ক্লাস নিয়ে আসবো এবং বেসিক থেকে একদম আমরা জানবো। আমরা আগে কনসেপ্ট ক্লিয়ার করব, তারপরে আমরা এমসিকিউ করব। আমরা দেখেছি 2023-এর টেটের কোশ্চেন যথেষ্ট টাফ হয়েছিল। তো আমাদের সবার আগে কনসেপ্টটা ঠিকঠাক জানতে হবে। কনসেপ্ট জানলে টাফ হলেও কোশ্চেন করা যাবে, কোশ্চেনের অ্যান্সার করা যাবে। তো ওই জন্য আমি তোমাদের একদম প্রথম থেকে নিয়ে আসছি ক্লাস চ্যাপ্টার ওয়াইজ। এটাই আমার প্রথম ক্লাস। প্রথম ক্লাস হলো শিক্ষার মনোবৈজ্ঞানিক ভিত্তি, সাইকোলজিক্যাল বেস অফ এডুকেশন। তো আমাদের সাইকোলজি পড়তে গেলে সবার আগে জানতে হবে যে সাইকোলজি কথাটার অর্থ কী। এখানে দেখো বলেছে মনোবিজ্ঞানের প্রাচীন ও আধুনিক অর্থ। মনোবিজ্ঞানের ইংরাজি প্রতিশব্দ হলো সাইকোলজি। আমরা সকলেই এটা জানি যে মনোবিজ্ঞানের ইংরেজি প্রতিশব্দ সাইকোলজি। তো সাইকোলজি হচ্ছে একটা গ্রিক শব্দ। দেখো এখানে কি বলেছে, গ্রিক শব্দ সাইকি ও লোগোস শব্দ থেকে সাইকোলজি শব্দটির উৎপত্তি। সাইকি কথার অর্থ হলো আত্মা। আত্মাকে কি বলে ইংরেজিতে? সোল। এবং লোগোস শব্দের অর্থ হলো বিজ্ঞান, অর্থাৎ সায়েন্স। এবার দুটোকে একসাথে কি বলা হচ্ছে? অর্থাৎ আত্মার বিজ্ঞানই হলো সাইকোলজি। তাহলে সাইকোলজির অর্থ কি? আত্মার বিজ্ঞান। এটা হচ্ছে প্রাচীন অর্থ। এবার সাইকোলজির বিভিন্ন মনোবিদ বিভিন্ন মতবাদ দিয়েছেন, আমরা এটা আস্তে আস্তে জানব। একদম প্রথমে কি ছিল? সাইকোলজি কথার অর্থ ছিল আত্মার বিজ্ঞান। তারপরে এটা আস্তে আস্তে কি হয়েছে এবার আমরা সেটা জানব। আমি প্রথমেই বলছিলাম যে সাইকোলজি কথার অর্থ হচ্ছে আত্মার বিজ্ঞান, এটা হচ্ছে প্রাচীন অর্থ। এবার প্রাচীন অর্থ থেকে ধীরে ধীরে পরিবর্তিত হয়ে বিভিন্ন মনোবিদ বিভিন্ন মতবাদ দিয়েছেন, তাদের মতবাদ অনুযায়ী সাইকোলজি কথার অর্থ পরিবর্তন হয়েছে। তো প্রথমে এখানে দেখো কি বলেছে, মনোবিজ্ঞানের এই সংজ্ঞা অনেকের মনোপুত হলো না। তাদের মতে আত্মা পর্যবেক্ষণ ও পরীক্ষণযোগ্য নয়। অর্থাৎ আত্মা আমরা সকলেই জানি, আত্মা কি পর্যবেক্ষণ করা যায় বা পরীক্ষা করা যায়? করা যায় না। তাই এটা সকলের মনোপুত হলো না। তাই এর প্রকৃত স্বরূপ জানা যায় না। স্বাভাবিক, আত্মা যেহেতু পরীক্ষাও করা যায় না, পর্যবেক্ষণও করা যায় না, তাই এর প্রকৃত স্বরূপ জানা সম্ভবও নয়।
আত্মা নিয়ে কোনো বিজ্ঞান গড়ে উঠতে পারে না। আত্মাকে যেহেতু পরীক্ষা করা যায় না, দেখা যায় না, পর্যবেক্ষণ করা যায় না, তাই তাকে নিয়ে কোনো বিজ্ঞান গড়ে উঠতে পারে না। তাই একে আত্মার বিজ্ঞান বলা যুক্তিযুক্ত নয়। এবার আত্মার বিজ্ঞান তো ধরা হলো না, এবার তাহলে মনোবিজ্ঞানকে কি বলা হবে? তারপরে পরবর্তীকালে মনোবিজ্ঞান মনের বিজ্ঞান বলে চিহ্নিত হয়। তাহলে পরবর্তীকালে কি হয়? প্রথমে ছিল আত্মার বিজ্ঞান, তারপরে হয় মনের বিজ্ঞান। মনোবিদ হবডিং বলেন মনোবিজ্ঞান হলো মনের বিজ্ঞান। Psychology is the science of mind. তাহলে ফার্স্টে ছিল কি? সায়েন্স অফ সোল, সেটা যুক্তিযুক্ত হলো না। তারপরে হলো সায়েন্স অফ মাইন্ড, মানে মনের বিজ্ঞান। আত্মার বিজ্ঞান থেকে এই মনোবিজ্ঞান সংজ্ঞাটি অপেক্ষাকৃত বস্তুনিষ্ঠ হলেও সংজ্ঞাটি পরিত্যক্ত হয়েছে। এই সংজ্ঞাটিও সঠিক হলো না। ফার্স্টে আত্মা ছিল, আত্মা থেকে মন হলো, মন হওয়ার পরেও এটা যুক্তিযুক্ত হলো না, তারপরে এই সংজ্ঞাটিও পরিত্যক্ত হলো। কারণ মনকেও আমরা দেখতে পাই না, পরীক্ষণ করতে পারি না, পর্যবেক্ষণ করতে পারি না, তাই মনটাও যুক্তিযুক্ত হলো না। অতঃপর মনোবিজ্ঞানকে চেতনার বিজ্ঞান বলে ব্যাখ্যা করা হয়েছে। তাহলে প্রথমে ছিল আত্মার বিজ্ঞান, তারপরে হলো মনের বিজ্ঞান, এবার হচ্ছে চেতনার বিজ্ঞান। মনোবিদ অ্যাঞ্জেল বলেন মনোবিজ্ঞান হলো চেতনার বিজ্ঞান, সায়েন্স অফ কনসিয়াসনেস। তাহলে কে বলেন সায়েন্স অফ কনসিয়াসনেস মনোবিজ্ঞানকে কে বলেন? অ্যাঞ্জেল। এছাড়াও কে রয়েছেন? লক, হবস প্রমুখ দার্শনিকগণ। এছাড়া হচ্ছে ভুন্ড, টিচেনার প্রমুখ মনোবিদ মনোবিজ্ঞানকে চেতনা অনুশীলনকারী বিজ্ঞান আখ্যা দিয়েছেন। এখানে আরেকটা কোশ্চেন বলে রাখি, খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। এই যে ভুন্ড, মনোবিদ ভুন্ড হলেন ফাদার অফ সাইকোলজি। মনোবিদ ভুন্ডকে কি বলা হয়? Father of psychology. পরবর্তীকালে মনোবিজ্ঞানকে আচরণের বিজ্ঞান বলে গণ্য করা হয়। চেতনার বিজ্ঞান হিসেবেও মনোবিজ্ঞান যুক্তিযুক্ত হলো না, তাই পরবর্তীকালে আবার কি হলো? আচরণের বিজ্ঞান বলে গণ্য করা হলো। তাহলে মনোবিদ ওয়াটসন, ম্যাকডুগাল, উডওয়ার্থ প্রমুখ মনোবিদ এই মতের সমর্থক ছিলেন, যদিও তাদের ব্যাখ্যার মধ্যে পার্থক্য দেখা যায়। এরা সকলেই ওয়াটসন, ম্যাকডুগাল, উডওয়ার্থ সকলেই কী ছিলেন? আচরণবাদী। যেহেতু তারা মনোবিজ্ঞানকে আচরণের বিজ্ঞান বলেছেন, তাই তাদেরকে বলা হয় আচরণবাদী। কিন্তু তারা আচরণের বিজ্ঞান বললেও তাদের যে ব্যাখ্যাগুলো ছিল সেগুলো তাদের সেই ব্যাখ্যার মধ্যে পার্থক্য দেখা যায়, সবার ব্যাখ্যা সমান ছিল না। এবার কে কী বলেছেন সেটা আমরা দেখি। মনোবিদ ওয়াটসন বলেন মনোবিজ্ঞান হলো আচরণ সম্পর্কীয় বিজ্ঞান। আমরা আগেই দেখেছি বা জেনেছি যে ওয়াটসন, ম্যাকডুগাল, উডওয়ার্থ এরা ছিলেন আচরণবাদী, অর্থাৎ মনোবিজ্ঞানকে এনারা বলেছেন যে আচরণের বিজ্ঞান।
Psychology is a science of behaviour. ঠিক আছে, মনোবিজ্ঞানকে যদি বিজ্ঞানের স্তরে উন্নীত করতে হয় তবে আত্মা, মন, চেতনা প্রভৃতি যে বস্তুগুলো ইন্দ্রিয়াতীত ও যেগুলো পরীক্ষা সাপেক্ষ নয় সেগুলিকে বাদ দেওয়া উচিত। অর্থাৎ আমরা দেখেছি আগে যে মনোবিজ্ঞান সবার প্রথমে ছিল আত্মার বিজ্ঞান, সেখান থেকে হলো মনের বিজ্ঞান, তারপরে সেখান থেকে হলো চেতনার বিজ্ঞান। কিন্তু বিজ্ঞানী মনোবিদ ওয়াটসন বলেছেন যে এই তিনটেই তো আমরা দেখতেও পারি না, পরীক্ষাও করতে পারি না, পর্যবেক্ষণও করতে পারি না, তাহলে এগুলো তো মনোবিজ্ঞানের অর্থ হতে পারে না। যেটা আমরা দেখতে পারি না, যেটা আমরা পর্যবেক্ষণ করতে পারি না, সেটা তো মনোবিজ্ঞান হতে পারে না। তাই বলেছেন যে আচরণ হলো পরীক্ষণযোগ্য। স্বাভাবিক, কে কী আচরণ করছে, মানুষের আচরণ দেখেই তো আমরা বুঝতে পারি যে সে কীরকম, তার মধ্যে সে কি রাগ হচ্ছে না আনন্দ পাচ্ছে নাকি দুঃখ পাচ্ছে, তার আচরণ দেখেই তো আমরা বুঝতে পারি। সুতরাং মনোবিজ্ঞানকে প্রাণীর আচরণের বিজ্ঞান বলাই যুক্তিযুক্ত। বোঝা গেল? তারপরে ম্যাকডুগাল, উডওয়ার্থ এরা কি বলেছেন তারপরে আমরা দেখি। পরবর্তীকালে মনোবিদ ম্যাকডুগাল বলেন, psychology is the positive science of behaviour of living things. অর্থাৎ মনোবিজ্ঞান হলো প্রাণীর আচরণের বিষয়নিষ্ঠ বিজ্ঞান। অর্থাৎ প্রাণী যেরকম আচরণ করবে সেরকমই তার সাইকোলজিটা সেরকমই হবে, তার মনের ভাবটা সেরকমই হবে। যেরকম অথবা বলা যায় যে তার মনে যেটা চলবে সে সেরকমই আচরণ করবে। এটা কে বলেছেন? ম্যাকডুগাল বলেছেন। আধুনিক শিক্ষাবিদদের মতে শিক্ষার তত্ত্ব ও প্রয়োগ, অর্থাৎ শিক্ষার লক্ষ্য নির্ধারণ, পাঠ্যক্রম প্রণয়ন, শিক্ষা শিখন প্রক্রিয়া, মূল্যায়ন ও শিক্ষার ব্যবস্থাপনায় মনোবিজ্ঞানের ভূমিকা বিশেষ গুরুত্বপূর্ণ। এবার শিক্ষা আমরা কিসের জন্য ব্যবহার করব, শিক্ষা কোন কাজের জন্য নির্ধারিত হয়, বা শিক্ষার যে পাঠ্যক্রমটা সেটা কী অনুযায়ী তৈরি করা উচিত, বা শিক্ষা শিখন মানে শিক্ষাটা আমরা কীভাবে সবাইকে শেখাবো বা শিক্ষা সবাইকে কীভাবে দেব, আবার সেখান থেকে মূল্যায়ন কী করে করব, সেটা মনোবিজ্ঞানের বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে আর কি সেই ব্যবস্থাপনায়। অর্থাৎ একজন, ধরো আমি তোমাদের বোঝাচ্ছি, দুটো শিশু কোনোদিনও এক হতে পারে না, তাদের চিন্তাভাবনা, তাদের আচার আচরণ পুরোই আলাদা। এবার আমি একজনকে, একজন ভালো ধরো ক্লাসে যে বেশি নাম্বার পাচ্ছে তাকে আমি যেভাবে বোঝাবো, ক্লাসে যে কম নাম্বার পাচ্ছে তাকে আমি সেভাবে বোঝালে সে হয়তো বুঝবে না, বা সে কীভাবে বোঝালে বুঝবে সেইভাবেই তাকে বোঝাতে হবে। এখানে সেটাই বলেছে যে শিক্ষার লক্ষ্য নির্ধারণ, শিক্ষা শিখন প্রক্রিয়া, মূল্যায়ন সবই হচ্ছে কি মনোবিজ্ঞানের উপর ভিত্তি করে হয়। কারণ সবার মনোবিজ্ঞান সমান হয় না, সবার সাইকোলজি সমান হয় না, সাইকোলজি অনুযায়ী এগুলো নির্ধারিত করতে হবে।
আচরণবাদী মনোবিদ উডওয়ার্থ বলেন, psychology is the science of activities in relation in his environment. অর্থাৎ পারিপার্শ্বিকের প্রেক্ষিতে ক্রিয়াকলাপের বিজ্ঞান হলো মনোবিজ্ঞান। এবার পারিপার্শ্বিকের ধরো তুমি যেই পরিবেশে বসবাস করছো সেখানে একরকম, মানে সেখানে সমাজ ব্যবস্থা একরকম, আবার যে তুমি যদি গ্রামে থাকো সেখানে সমাজ ব্যবস্থা একরকম, যেমন তুমি যদি শহরে থাকো সেখানে তোমার পারিপার্শ্বিক পরিবেশের ভিত্তিতে সেখানে সমাজ ব্যবস্থা আলাদা। অর্থাৎ তোমার যেটা সাইকোলজি হবে, যে শহরে থাকে তার সাইকোলজি আলাদা হবে বা তার শিক্ষা ব্যবস্থাও আলাদা হবে। সেটাই এখানে বলতে, তার শিক্ষা ব্যবস্থা বলতে তার কার্যকলাপ আলাদা আলাদা হবে। একজন গ্রামে যে থাকে তার কার্যকলাপ আর একজন শহরে যে থাকে তার কার্যকলাপ আলাদা হবে, আর সেটা সম্পূর্ণটাই হবে তার পারিপার্শ্বিক পরিবেশের জন্য। তো উডওয়ার্থ ওটাই বলেছেন যে পারিপার্শ্বিকের প্রেক্ষিতে ক্রিয়াকলাপের বিজ্ঞান হলো মনোবিজ্ঞান। উপরোক্ত সংজ্ঞাগুলো বিশ্লেষণ করলে বলা যায়, মানে এতক্ষণ আমরা যে আচরণবাদীদের সংজ্ঞাগুলো দেখেছিলাম, আচরণবাদী কে হচ্ছেন ওয়াটসন, ম্যাকডুগাল, উডওয়ার্থ, ওদের সবার সংজ্ঞা বিশ্লেষণ করলে দেখা যাবে যে মনোবিজ্ঞান, ও এখানে ওটা হবে না, এটা মিস্টেক হয়ে গেছে, এখানে ওটা হবে না। মনোবিজ্ঞান জীবের আচরণ সম্বন্ধীয় বিষয়নিষ্ঠ বিজ্ঞান, যা জীবের আচরণের ভিত্তিতে মানসিক প্রতিক্রিয়া বিশ্লেষণ, শ্রেণীবিভাগ, গতি প্রকৃতি, নিয়ম কারণ ও পরিমাণ নির্ণয় ও ব্যাখ্যা করে এবং মানসিক প্রক্রিয়ার সঙ্গে যুক্ত বিভিন্ন দেহের প্রক্রিয়াগুলিকে ব্যাখ্যা করে। অর্থাৎ এতক্ষণ ধরে আমি যা বলছিলাম যে একজনের মানসিক প্রতিক্রিয়া তার যেটা হবে তার আচরণেও তো সেটা প্রতিফলিত হবে, কিছুটা হলেও প্রতিফলিত হবে। অর্থাৎ তার আচরণ দেখে বোঝা যাবে তার মানসিক প্রতিক্রিয়া কেমন। ঠিক আছে, এখানে এটাই বলেছে। সেটা তার পারিপার্শ্বিক পরিবেশের জন্য হতে পারে, তার পার্সোনাল কোনো কারণের জন্য হতে পারে, সেটা যে কারণেই হোক তার যে আচরণটা সেটা দেখে তার মানসিক প্রতিক্রিয়াটা বোঝা সম্ভব। তাই মনোবিজ্ঞানকে কী বলা হয়? যে আচরণের বিজ্ঞান। এবার তাহলে মনোবিজ্ঞানের সাথে শিক্ষার কী সম্পর্ক সেটা দেখি। মনোবিজ্ঞান ও শিক্ষার সম্পর্ক। শিক্ষা বলতে আমরা সেই সব আচরণ আয়ত্ত করা বুঝি যেগুলি ব্যক্তি ও সমাজ উভয়েরই উন্নয়নের জন্য প্রয়োজন। অর্থাৎ শিক্ষা কি? আমরা শিক্ষা বলতে কি বুঝি? শিক্ষা হলো এমন একটা জিনিস যার মাধ্যমে ব্যক্তি এবং সমাজ দুজনেরই উন্নয়ন হবে, সেটাই হচ্ছে শিক্ষা। আচরণগুলো সমাজ অনুমোদিত কতগুলি বিশেষ সংস্থার মাধ্যমে অপরিণত ব্যক্তিকে আয়ত্ত করতে সাহায্য করে। এবার আচরণগুলো সমাজ অনুমোদিত, অবশ্যই আচরণ যেগুলো করবে একজন শিক্ষিত ব্যক্তি সেগুলো সমাজ অনুমোদিত হতে হবে, তবেই তাকে শিক্ষিত বলা হবে বা তবেই তার শিক্ষা হয়েছে বলা হবে। সমাজ বিরোধী কোনো আচরণ করলে সেটা তার শিক্ষার মধ্যে পড়বে না। সমাজ অনুমোদিত অবশ্যই হতে হবে তার শিক্ষার ফলে যে কার্যকলাপগুলো সেগুলো। মনোবিজ্ঞান ও শিক্ষার উক্ত ব্যাখ্যার প্রেক্ষিতে বলা যায়, ব্যক্তির আচরণ পর্যবেক্ষণের মাধ্যমে মানসিক ক্রিয়া, গতি প্রকৃতি ও সূত্র নির্ধারণ করে মনোবিজ্ঞান। এতক্ষণ ধরে আমি যেটা তোমাদের বলছি সেটাই এখানে বলা আছে যে ব্যক্তির আচরণ পর্যবেক্ষণ করেই তার মানসিক প্রকৃতি, তার গতি প্রকৃতি সূত্র নির্ধারণ কে করে? মনোবিজ্ঞান। অর্থাৎ সে একজন ব্যক্তি কীরকম আচরণ করছে সেটা তার সাইকোলজির ওপর ডিপেন্ড করে, আর সেটা ঠিক করে কে? সাইকোলজি ঠিক করে। অপরদিকে সেই আচরণের প্রয়োগমূলক দিক হলো শিক্ষার বিষয়বস্তু। এবার সে যেরকম আচরণ করছে সেটা কি করে সে প্রয়োগ করবে, সেটা ভালোভাবে সে কী করে প্রয়োগ করবে সেটা ঠিক করে কে? শিক্ষা। শিক্ষা দিয়েই তো মানুষকে ঠিক পথে আনা হয়। তার যে আচরণ সে করছে সেটা কোন জায়গায় করা সঠিক, কোন জায়গায় করা সঠিক না, কোন আচরণ করলে সমাজের জন্য মঙ্গল, কোন আচরণ করলে সমাজের জন্য অমঙ্গল, সেগুলো কী করে, কে ঠিক করে? শিক্ষা সেগুলো ঠিক করে। এখানে শিক্ষা ও মনোবিজ্ঞান সম্পর্কে মনোবিদ অ্যাডাম একটি কথা বলেছেন। মনোবিদ অ্যাডামস এর কথায় the teacher teaches John Latin, এই কথাটার অর্থ হলো যে একজন শিক্ষককে যেমন পড়াতে গেলে যেমন বাচ্চাটাকে জানতে হবে, শিশুকে জানতে হবে, তার সাথে সাথে তার সাবজেক্টটাও জানতে হবে। শুধু তো শিশুকে জানলে সে কখনোই তাকে পড়াতে পারবে না যদি তার সাবজেক্ট সম্বন্ধে গভীর জ্ঞান না থাকে। কী পড়াবে একজন বাচ্চাকে? বাচ্চার মনোবিজ্ঞান বুঝলো, তার মনোভাব বুঝলো, তার আচরণ দেখে তার সাইকোলজি ঠিক করলো, বুঝতে পারলো, কিন্তু সে সাবজেক্ট সম্পর্কেই কিছু জানে না, তাহলে তো তাকে পড়াতে পারবে না। অর্থাৎ একজন শিক্ষককে যেমন একজন বাচ্চাকে বুঝতে হবে, সাথে সাথে সে যে বিষয়টা পড়াবে সেই বিষয় সম্পর্কেও তার জ্ঞান থাকতে হবে। তো আজকের মতো এইটুকুনি। আজকে আমরা পড়লাম যে শিক্ষার মনোবৈজ্ঞানিক ভিত্তি, মনোবিজ্ঞানের কনসেপ্টটা আমরা ক্লিয়ার করলাম। এর পরের দিন অন্য ক্লাসে আবার তোমাদের সাথে দেখা হবে। ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।